কথায় আছে, বাঙালি নাকি পাহাড় ঘুরতে খুবই ভালোবাসে, আর সাথে যদি উপরি পাওনা হিসেবে সমুদ্রের দর্শন পাওয়া যায় তাহলে একজন ভারতীয় গোটা পৃথিবীটাই জয় করে ফেলতে পারবে। আজ কোনো পৃথিবী ঘোরার গল্প আমার কাছে নেই, যেটা আছে সেটা দিয়েই আপনাদের মন ভালো করব। কলকাতা থেকে মাত্র 13 ঘন্টার দূরত্বেই রয়েছে ভারতের বঙ্গোপসাগরের উপকূলে অন্ধ্রপ্রদেশ রাজ্যের সর্বাধিক জনবহুল শহর visakhapatnam, যাকে পর্যটকরা ভালোবেসে vizag নামে ডাকে। স্বচ্ছ নীল জলরাশির বিস্তীর্ণ সমুদ্রতট, পূর্বঘাট পর্বতমালার উপর দিয়ে এঁকে বেঁকে ছুটে চলা ভারতীয় রেলের একখানা প্যাসেঞ্জার ট্রেন, যেখানে রয়েছে অসাধারণ সব মন মাতানো প্রাকৃতিক দৃশ্যে ভরা, সব মিলিয়ে আগামী 4 থেকে 5 দিন আপনিও ঘুরে আসতে পারেন vizag ও আরাকু থেকে। তবে তার আগে জানতে হবে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কোন কোন জায়গায় ঘুরবেন, কিভাবে ঘুরবেন এবং একজন মানুষের কত খরচ হবে। সাথে এটাও বলে দেবো 3 রাত 4 দিনের vizag ও আরাকু ভ্রমণে আমার কত খরচ হয়েছিল। আশা করি আজকের ভিডিও দেখে আপনারা একটা সঠিক ধারণা পেয়ে যাবেন। চলুন এবার শুরু করা যাক।
vizag ভ্রমণের গত 5টা পর্বের মাধ্যমে যতটুকু হয় আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তবুও আজকের এই ভিডিওর মাধ্যমে থাকবে বেশ কিছু ইনফরমেশান, যাতে তোমরা একটা ভিডিওর মাধ্যমে সব কিছু ইনফো পেয়ে যাও। আমার এই দক্ষিণ ভারতের vizag ভ্রমণের অভিজ্ঞতা বেশ ভালোই ছিল। কিছু ভালো এবং কিছু খারাপ মুহূর্ত নিয়ে একটা ট্যুর হয়। যেহেতু আমি প্রত্যেকটা জায়গায় একাই ঘুরি, কোনো রকম ট্রাভেল এজেন্ট বা কোনো রকম কোম্পানি ছাড়া, যতটুকু আমার অভিজ্ঞতা হয় আমি তোমাদের সাথে শেয়ার করি। vizag ভ্রমণের ট্যুর গাইড করার পেছনে মূল লক্ষ্য হচ্ছে, যেহেতু এটা দক্ষিণ ভারত, তাই এখানে অনেকেই ভাবে যে ভাষাগত সমস্যা হতে পারে, এরকমভাবে আমরা ঘুরবো বা কিভাবে সব কিছু পরিচালনা করা দরকার, এরকম একটা মানুষের মনে একটা ধারণার সৃষ্টি হয়। আজকের এই ভিডিওর মাধ্যমে আশা করি সেই ধারণাটা একটু হলেও দূর হবে। তাই জন্য আমার এই চেষ্টা থাকবে আজকের এই vizag ভ্রমণের ট্যুর গাইডের মাধ্যমে তোমাদের সমস্ত প্রশ্নের আমি উত্তর দিতে পারবো। যদি কারোর কোনো কিছু জিজ্ঞাসা থাকে তাহলে আমাকে এই ভিডিওতে কমেন্ট করে তোমরা জিজ্ঞেস করতে পারো, অথবা আমার ইনস্টাগ্রাম আইডিতেও তোমরা জিজ্ঞাসা করতে পারো। এছাড়াও আমার ফেসবুক প্রোফাইল আছে, যে দুটো অ্যাকাউন্টে আমি কিন্তু সবসময় অনবরত আমি কোথায় যাচ্ছি সমস্ত কিছু পোস্ট করি এবং ডিটেলসে লিখে পোস্ট করি। চাইলে তোমরা আমার অ্যাকাউন্টগুলোতে গিয়েও কিন্তু আমাকে ফলো করতে পারো এবং আমি বিভিন্ন কমেন্টে উত্তর দেব। প্রথম যেটা হচ্ছে, আমরা কলকাতা থেকে vizag কিভাবে যাব। vizag যাওয়ার জন্য কিন্তু বেশ কিছু ট্রেন রয়েছে, এটা হাওড়া থেকে হোক বা শালিমার থেকেই হোক। আমি গিয়েছিলাম হচ্ছে ভাইজ্যাগে হাওড়া থেকে SMVT Bengaluru superfast express, যেটাতে আমার সময় লেগেছিল প্রায় 14 ঘন্টার কাছাকাছি। আর দক্ষিণ ভারতের ট্রেন কিন্তু এই মুহূর্তে কিন্তু ভালোই লেট চলছে। vizag যাওয়ার জন্য কোন কোন ট্রেন আছে সেগুলো একবার তোমরা দেখে নাও, আমি তোমাদের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি।
কলকাতা থেকে vizag যাওয়ার জন্য দুটো উপায় আছে, প্রথমটা ট্রেনে এবং দ্বিতীয়টা প্লেনে। আগে আসি ট্রেনের কথায়। vizag যেতে হলে আপনাকে visakhapatnam অবধি ট্রেনে পৌঁছাতে হবে। হাওড়া, শালিমার, সাঁতরাগাছি থেকে প্রচুর ট্রেন রয়েছে, যা আপনি আইআরসিটিসির অ্যাপস ঘাটলেই পেয়ে যাবেন। তবে অনেকেই আছেন সকালের জার্নি পছন্দ করেন, আবার অনেকে রাতের। তবে আমি বলবো রাতের বেলা ট্রেনে উঠলে পরের দিন বেলা 11টা থেকে 12টার মধ্যে visakhapatnam পৌঁছে যাবেন। তারপরের দিন আলো থাকতে থাকতে কিছু জায়গা ঘুরে নিতেই পারবেন, সেই আলোচনায় পরে আসছি। আর যদি সকালে ট্রেনে উঠে রাত 10টার সময় পৌঁছান, সেক্ষেত্রে আপনার একদিনের হোটেল ভাড়া বেশি খরচ হবে এবং পরের দিন সকাল থেকে বিভিন্ন জায়গায় ঘুরতে পারেন। কলকাতা থেকে ট্রেনে vizag পৌঁছাতে সময় লাগবে 13 থেকে 14 ঘন্টা। স্লিপারে ভাড়া পড়বে 500 টাকা, থার্ড এসিতে 1300 টাকা, সেকেন্ড এসিতে 1800 টাকা এবং ফার্স্ট এসিতে 3000 টাকার মতো। পছন্দ আপনার, আপনি সকালে নাকি রাতে যাবেন। তবে আমি গিয়েছিলাম রাতের ট্রেনে। দ্বিতীয়ত, আপনি কলকাতা থেকে প্লেনেও vizag যেতে পারেন, যার টিকিট আপনি অনলাইন যে কোনো কোম্পানির ওয়েবসাইট কিংবা গোয়াইবিবো, মেক মাই ট্রিপ, স্কাই স্ক্যানারের মতো অ্যাপস থেকেও কাটতে পারেন। সেক্ষেত্রে আমি বলবো স্কাই স্ক্যানার অ্যাপসটা ব্যবহার করে দেখতে পারেন। প্লেনে visakhapatnam পৌঁছাতে সময় লাগবে প্রায় 2 ঘন্টার মতো। একজনের ভাড়া পড়তে পারে 4500 থেকে 5500 টাকা অবধি, নির্ভর করে আপনি কোন সময়ে যাচ্ছেন। পছন্দ আপনার, ট্রেনে নাকি প্লেনে পৌঁছাবেন।
তোমাদেরকে দেখিয়ে দিলাম যে vizag যাওয়ার জন্য কোন কোন ট্রেনগুলো আছে। তো তোমরা তোমাদের প্ল্যান মাফিক তোমাদের সময় অনুযায়ী সেই ট্রেনগুলো কিন্তু ধরে vizag পৌঁছাতে পারো।
881 কিলোমিটার যাত্রা করে visakhapatnam পৌঁছে গেলেন। এবারে হোটেল কিংবা ভাইজ্যাগের প্রধান বিচ rk beach কিভাবে পৌঁছাবেন? প্ল্যাটফর্মে নেমে ওভারব্রিজের ওপর দিয়ে চলে আসুন স্টেশনের বাইরে। বেশিরভাগ পর্যটকই হোটেল নিয়ে থাকে আরকে বিচের আশেপাশে। তাই আরকে বিচে যাওয়ার জন্য দুটো উপায় আছে, একটা অটো আর একটা বাস। যদি একা থাকেন তাহলে বাস ঠিক আছে। 28 নম্বর বাসে জনপ্রতি মাত্র 20 টাকা দিয়ে পৌঁছে যাবেন আরকে বিচে। সময় লাগবে 30 মিনিট মতো। আর যদি লোক বেশি থাকেন তাহলে অটোতে পৌঁছাতে পারেন। ভাড়া পড়তে পারে 150 থেকে 200 টাকা অবধি, তবে দাম দর করে নেবেন। চাইলে আপনি একাও অটোতে যেতে পারেন।
ভাইজ্যাগে এসে তোমরা কোথায় থাকবে? মেনলি দেখো, আমি ভাইজ্যাগে গিয়েছিলাম একা, সেই হিসাবে আমি জস্টেলে থেকেছি। জস্টেলের আমার পার ডে খরচা পড়েছে হিসাব মতো ওই 700 টাকা করে। তোমরা যদি কেউ একা ঘুরতে যাও সেই হিসাবে আমি বলবো জস্টেলে তোমরা থাকতে পারো।
জস্টেলের নাম্বার বা জস্টেলে থাকার লিঙ্ক, জস্টেল কীভাবে বুকিং করতে হয় আমি সব কিছুই ডেসক্রিপশানে দিয়ে দেবো। আমি গোয়াইবিবো থেকে জস্টেলের বুকিং করেছি। তোমরা চাইলে নর্মালি আরকে বিচের সামনে হোটেলেও থাকতে পারো। হোটেলের খরচা সিজন ওয়াইজ সেটা ডিপেন্ড করে, কখনো 1500 হতে পারে বা সেটা 2500ও হতে পারে। বিভিন্ন ক্যাটাগরির হোটেল রয়েছে, তোমরা একবার সেটা দেখে নেবে। এটা গেল হচ্ছে তোমরা vizag কীভাবে পৌঁছাবে এবং ভাইজ্যাগে গিয়ে কোথায় তোমরা থাকবে। জস্টেল কিন্তু একটা আদর্শ জায়গা, তোমাদেরকে বলে দিলাম, তোমরা জস্টেলে থাকতে পারো। vizag গিয়ে প্রথম রাত্রে আমরা কি করব? সবথেকে বেস্ট হচ্ছে একটা দিন বাঁচানোর জন্য রাত্রিবেলায় ট্রেনে গিয়ে সকালবেলা পৌঁছে সেই দিনটা আমি লোকালি ঘুরলাম সমুদ্রের পাশে। ভাইজ্যাগের মেন সমুদ্র হচ্ছে কিন্তু rk beach. আরকে বিচের সামনে কিন্তু বেশ কয়েকটা মিউজিয়াম আছে, aircraft museum, submarine museum, Sea Harrier museum. এই ধরনের মিউজিয়াম নিয়ে যদি কারোর ইন্টারেস্ট থাকে তাহলে কিন্তু তোমরা এই মিউজিয়ামগুলো ভিজিট করতে পারো।
প্রথম দিন vizag পৌঁছে দুপুরে হোটেলে বিশ্রাম নিয়ে বিকেলের দিকে দেখে নিন rk beach সমুদ্রের পাশে বেশ কিছু দর্শনীয় স্থান। মা কালী মন্দির, এখানে আপনি চাইলে পুজোও দিতে পারেন। ঠিক পাশেই রয়েছে অল ইন্ডিয়া ক্র্যাফট বাজার, যেখানে জামাকাপড় থেকে শুরু করে ঘর সাজানোর জিনিসপত্র, উপহার দেওয়ার সামগ্রী ইত্যাদি অনেক কিছু। তবে ভেতরে কিছু কেনার ক্ষেত্রে দাম দর অবশ্যই করে নেবেন। এরপর সমুদ্রের পাড় দিয়ে 1.5 কিলোমিটার মতো হেঁটে চলে আসুন ভাইজ্যাগের তিনটি মিউজিয়াম দেখতে। প্রথমটা সি হ্যারিয়ার মিউজিয়াম, যার প্রবেশ মূল্য বড়দের জন্য 70 টাকা এবং ছোটদের জন্য 40 টাকা। খোলা থাকে সোমবার থেকে শনিবার দুপুর 2টো থেকে রাত 8:30 এবং রবিবার 10টা থেকে 12:30 ও দুপুর 2টো থেকে রাত 8:30। দ্বিতীয়টা কুরসুরা সাবমেরিন মিউজিয়াম, যার প্রবেশ মূল্য বড়দের জন্য 70 টাকা এবং ছোটদের জন্য 40 টাকা। খোলা থাকে মঙ্গলবার থেকে রবিবার দুপুর 2টো থেকে রাত 8:30 ও সোমবার বন্ধ থাকে। এবং তৃতীয়টা TU 142 aircraft museum, যার প্রবেশ মূল্য বড়দের জন্য 70 টাকা এবং ছোটদের জন্য 40 টাকা। খোলা থাকে সোমবার থেকে শনিবার দুপুর 2টো থেকে রাত 8:30 এবং রবিবার 10টা থেকে 12:30 ও দুপুর 2টো থেকে রাত 8:30। প্রতিটা মিউজিয়ামের বিষয়ে বিশদে আলোচনা করা আছে vizag সিরিজের দ্বিতীয় ভিডিওতে, দরকার হলে সবাই দেখে নিতে পারেন।
প্রথম দিনটা এইভাবেই তোমরা ভাইজ্যাগে ঘুরে বেড়াও বা আরকে বিচে বসেও একটু কোয়ালিটি টাইম তোমরা স্পেন্ড করতেই পারো পরিবারের সাথে বা বন্ধু বান্ধবের সাথে বা প্রিয়জনের সাথে। এইবারে আসি ভাইজ্যাগে এসে অফিসিয়ালি প্রথম দিন আমরা কোথায় কোথায় ঘুরবো এবং কিভাবে ঘুরবো, ভাইজ্যাগের যে বেশ কিছু বিচ আছে, Bheemili Beach, Thotlakonda beach, Rushikonda beach, তারপরে ট্রিনিটি পার্ক, কৈলাসগিরি পর্বত, এই সমস্ত ট্যুরগুলো কিন্তু তোমরা ঘুরতে পারো। ভাইজ্যাগে বেশ কিছু উপায়ে ঘোরা যায়। যেমন আমি একা গিয়েছি, একা গেলে কিন্তু ওখানে অপশান হচ্ছে তোমরা বাইক ভাড়া করে নিয়েও ঘুরতে পারো। আমার জস্টেলে যেরকম অপশান ছিল, যেহেতু আমি বাইক চালাতে পারি না সেই হিসাবে আমি বাইক নিয়ে কিন্তু ঘুরতেও পারিনি। আমি ওখানে ভাইজ্যাগে গিয়ে র্যাপিডোর পরিষেবা কিন্তু খুব ভালো পেয়েছি, বাট র্যাপিডো সব জায়গায় যায় না। আমি কাউকে বলবো না যে র্যাপিডো করে ঘুরতে, অটো করেও ঘুরতে পারো। অটোতে 3 থেকে 4 জন হয়ে যাবে। আর বাসেও ঘুরতে পারো, আবার সব জায়গায় যায় না। সেই কারণে আমি বলবো তোমরা একটা অটো রিজার্ভ করে নাও, অটো রিজার্ভ করে তোমরা কিন্তু ঘুরতে পারো। ঘুরতে কত খরচ হতে পারে অটোতে ধরে রাখো, তোমরা যদি 3 থেকে 4 জন থাকো তাহলে অটোওয়ালা কিন্তু মোটামুটি 2 থেকে 3 হাজার টাকা বলতে পারে, তো তোমরা সেটাকে বার্গেনিং করে কমাতে পারো। এছাড়া যদি তোমরা গাড়ি করে ঘুরতে চাও, ওখানে rk বিচের সামনে থেকে তোমরা গাড়ি পেয়ে যাবে। এছাড়া হোটেলওয়ালাকে বললে তোমাদের হোটেলেও কিন্তু গাড়ি করেও ঘুরতে পারো। গাড়ির ক্ষেত্রে 3 থেকে 4 হাজার টাকা পড়তে পারে, সেটা তোমরা একবার দেখে নেবে।
vizag এসে কিভাবে ঘুরবেন সেটা নিয়ে একটা ধারণা দিলাম। ধরে নিলাম আপনারা 3 থেকে 4 জন গেছেন, সেক্ষেত্রে 4 চাকা ছোটো গাড়ি সুবিধা হবে, কারণ অটোতে ঘুরতে একটু সময় বেশি লাগবে। সেটা আপনারাই বুঝে নেবেন কিভাবে ঘুরবেন। প্রথম দিন সকালবেলা 7টার মধ্যে বেরোনোর চেষ্টা করুন। মনে রাখবেন rk বিচকে বাদ দিলে আপনাকে প্রায় 8টা জায়গা ঘুরতে হবে, তাই সকালে বেরোনোটাই ভালো। প্রথমে চলে যান সবথেকে দূরে Bheemili Beach, যেটা rk beach থেকে প্রায় 30 কিলোমিটার দূরে। কিছুক্ষণ সময় কাটিয়ে চলে আসুন thotlakonda beach, যেটা rk beach থেকে প্রায় 18 কিলোমিটার দূরে। সেখানে সময় কাটিয়ে চলে আসুন rushikonda beach এ, যেটা rk beach থেকে প্রায় 13 কিলোমিটার দূরে, যেখানে চাইলে আপনি স্নানও করতে পারেন, বোটিংও করতে পারেন। এরপর চলে আসুন ইন্দিরা গান্ধী চিড়িয়াখানা, যেটা সোমবার বাদে প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 5টা অবধি খোলা থাকে, যার প্রবেশ মূল্য বড়দের জন্য 50 টাকা এবং ছোটদের জন্য 10 টাকা। প্রথম দিন যদি সময় না থাকে তাহলে দ্বিতীয় দিনটা হাতে রেখে বাকি জায়গাগুলো ঘুরে নিতে পারেন। পরের দিন একটু বেলা করে বেরিয়ে প্রথমে চলে আসুন কৈলাসগিরি পর্বত, যেটা সকাল 11টা থেকে দুপুর 12টা 40 এবং তারপর 7টা অবধি খোলা থাকে, যার প্রবেশ মূল্য জনপ্রতি 10 টাকা এবং রোপওয়ের ভাড়া বড়দের জন্য 150 টাকা ও 4 থেকে 7 বছর ছোটদের জন্য 80 টাকা। উপরে রয়েছে ভগবান শিব ও দেবী পার্বতীর একটি মূর্তি এবং vizag শহরকে দেখার জন্য বিভিন্ন ভিউ পয়েন্ট। এছাড়াও রয়েছে টয় ট্রেন, যার এসি কোচের ভাড়া বড়দের জন্য 170 টাকা ও ছোটদের জন্য 120 টাকা এবং নন এসি কোচের ভাড়া বড়দের জন্য 120 টাকা ও ছোটদের জন্য 100 টাকা।
ভালোভাবে কৈলাসগিরি ঘোরা হয়ে গেলে নিচে নেমে কিছু দূরে চলে আসুন টেনিটি পার্ক, যেটা প্রতিদিন সকাল 6টা থেকে রাত 9টা অবধি খোলা থাকে, যেখান থেকে আপনি অসাধারণ সমুদ্রের নীল জলরাশিকে উপভোগ করতে পারেন। এরপর ঘুরে নিন লুম্বিনী পার্ক, যেটা প্রতিদিন সকাল 9টা থেকে 7টা অবধি খোলা থাকে। এইভাবেই দুদিনের মধ্যে ভাইজ্যাগের বিভিন্ন জায়গাগুলি ঘুরে দেখে নিন। আমার সময়ের অভাবের জন্য বেশ কিছু জায়গা আমি যেতে পারিনি, তবে আপনারা অবশ্যই যাবেন এবং সাথে ভাইজ্যাগের ফিশিং হারবারটাও ঘুরে নেবেন, যেটা rk beach থেকে মাত্র 3 কিলোমিটার দূরে।
অফিসিয়ালি প্রথম দিন তোমরা এই জায়গাগুলো ঘুরে সন্ধেবেলায় rk বিচের সমুদ্রের পাশে বসে নাও, আড্ডা, খাওয়া দাওয়া। খাওয়া দাওয়ার জন্য প্রচুর অপশান আছে, তবে খাওয়া দাওয়ার জন্য কিন্তু vizag কিন্তু সেরা, আমার যেটা মনে হয়েছে। তবে অবশ্যই আমি বলবো ভাইজ্যাগে আসলে মশালা বিরিয়ানিটা একদম টেস্ট করবেই। খাওয়ার জন্য প্রচুর অপশান, সেরকমভাবে আমি খাওয়ার কোনো হোটেল বলবো না, আমি নিজেও পার্টিকুলারলি কোনো হোটেলে খাইনি, যখন যেখানে ভালো লেগেছে মনে হয়েছে আমি খেয়েছি। আমি গিয়েছিলাম দ্বিতীয় দিনে সীমাচালাম মন্দির, ডলফিন নোজ, এই দুটোই ঘুরতে পেরেছি। কারণ দ্বিতীয় দিনে আমার কোথাও মনে হয়েছে যে আমি দেরি করে বেরিয়েছি, সেটা ভিডিওতেই শেয়ার করেছি, মানে যেটা মেন ভিডিও ছিল। দ্বিতীয় দিনে তোমরা একটু সকাল সকাল বেরো। আমি যেহেতু বাসে ঘুরেছি, আমি বলবো এই ক্ষেত্রে গাড়ি রিজার্ভ করে নাও একটা, কম লোক থাকলে ছোট গাড়ি এবং বেশি লোক থাকলে বড় গাড়ি। খুব সকালে হয় 6টার সময় বেরিয়ে পড়ো। কারণটা বলছি, দিনটা তোমাদের যেতে হবে সীমাচালাম মন্দির, ডলফিন নোজ, ইয়ারাডা বিচ, যেটা কিন্তু অনেকটা দূরে। প্রথমে চলে যাওয়া হচ্ছে সকাল সকাল সীমাচালাম মন্দিরে। সীমাচালাম মন্দিরে তিন রকম উপায় তোমরা পুজো দিতে পারো। সাধারণ দর্শন, 100 টাকার দর্শন, আর একটা হচ্ছে 300 টাকার দর্শন। সাধারণ দর্শনে কিন্তু তোমাদের প্রচুর টাইম লাগবে, 100 টাকার দর্শনেও টাইম লাগবে, 300 টাকার দর্শনে মোটামুটি একটা টাইম লাগলো, কিন্তু তোমরা দর্শনটা কিন্তু খুব ভালোভাবে করতে পারবে। সীমাচালাম মন্দির ঘুরে সেখান থেকে চলে যাওয়া হচ্ছে ইয়ারাডা বিচ। ইয়ারাডা বিচটা ঘুরে তারপরে তোমরা ব্যাক করে চলে আসো ডলফিন নোজ। আর ডলফিন নোজ কিন্তু 3টে থেকে 5টা অবধি খোলা থাকে, এটা মাথায় রাখবে। ডলফিন নোজের টিকিট হচ্ছে 10 টাকা। ডলফিন নোজে যেটা লাইট হাউস আছে, লাইট হাউসে উঠতে কিন্তু প্রচুর সময় লাগে, মানে এতটা ন্যারো প্যাসেজ, যদি কোনো বয়স্ক মানুষ থাকে বা যার যদি কারোর শ্বাসকষ্টের প্রবলেম থাকে, আমি বলবো ভেতরে না যাওয়াটাই উচিত। এছাড়াও ওখানে দুর্গা মন্দির রয়েছে, রস হিল চার্চ রয়েছে, এই সমস্ত কিছু রয়েছে। তোমরা যদি চাও তোমরা ঘুরে দেখতে পারো অবশ্যই। দুর্ভাগ্যবশত আমি লাইট হাউসের উপরে উঠতে পারিনি আর ইয়ারাডা বিচটাও উঠতে পারিনি। তো এইভাবে তোমরা দ্বিতীয় দিনটা ঘুরে নাও। তৃতীয় দিনে তোমরা চলে যাও হচ্ছে araku valley. আরাকু যাওয়ার জন্য দুটো উপায়, একটা হচ্ছে গাড়ি বুক করে, একটা হচ্ছে ট্রেনে করে। আমি গিয়েছিলাম আরাকু ভ্যালিতে ট্রেনে করে, কিরান্ডুল এক্সপ্রেস, যেটা সকাল 6:45-এ ছাড়ে এবং সেটা ওই মোটামুটি 3 ঘন্টার জার্নির পরে তোমাদের বোরাগুয়ালু স্টেশনে নামতে হবে। আমি এখানে সবাইকেই বলবো, যদি তোমাদের ভালো ভিউ পেতে হয়, যদি আরাকুর অ্যাকচুয়াল ভিউ তোমাদের দেখতে হয়, তাহলে কিন্তু ট্রেনে যাওয়াটাই কিন্তু বেস্ট, যেটা আমার মনে হয়েছে। আরাকু ভ্যালিতে দেখার জন্য কিন্তু প্রচুর সাইট সিন আছে। আরাকু ঘুরতে গেলে একদিনে কিন্তু সম্ভব নয়, সেই কারণেই আমি বলবো তোমাদের যদি আরাকু ভ্যালি পুরো ঘুরতে হয় তাহলে কিন্তু একটা দিন পুরো লাগবে। আরাকু ঘুরতে যাওয়ার জন্য কিন্তু প্রচুর সাইট সিন আছে। তোমরা স্টেশনে নামো, লোক অনুযায়ী, মানে তোমরা যতজন থাকবে, আমি তো একা ছিলাম, সেই হিসাবে তোমরা গাড়ি বুক করো। যদি তোমরা অটো বুক করো তাহলে দাম দর করে নেবে তোমরা কোথায় কোথায় ঘুরবে। অনেকে কি করে যে প্রথমে বোরা কেভটা ঘুরে আসে, কারণ বোরাগুয়ালু স্টেশন থেকে বোরা কেভ কিন্তু খুবই সামনে, মানে 100 থেকে 150 মিটারের দূরত্ব। তারপরে এসে গাড়ি বুক করার চেষ্টা করে, সেটা কিন্তু আমি অনেককেই দেখেছি, কিন্তু সেটা একেবারেই সঠিক পদ্ধতি নয়। প্রথমে একটা গাড়ি বুক করো, তারপরে তোমরা চলে যাবে বোরাগুয়ালু। আরাকুতে থাকলে একদিনে ঘোরার জন্য বোরা কেভ আছে, Galikonda view point, Tatiguda waterfalls, tribal museum, chocolate garden, এই সমস্ত কিছু আছে। এইগুলো তোমরা কিন্তু আরাকুতে ঘুরতে পারো। ঘুরতে কিন্তু বেশ সময় লাগবে। আমি গিয়েছিলাম মাত্র 3টে জায়গায়, Borra cave, Galikonda view point, Anantagiri waterfalls বা টাটিগুড়া ওয়াটারফলস। আমার অটোতে ঘুরতে খরচ পড়েছিল 2000 টাকা। এই 3টে সাইট সিন ঘুরতেই কিন্তু আমার বেশ সময় লেগে গেছিলো। সেই এক্সপিরিয়েন্স থেকেই বলছি, তোমরা কিন্তু ভালো করে দরদাম করে এবং কোন কোন জায়গা ঘুরবে সেটা দেখে নিও। আমি একবার তোমাদের তবুও স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, তোমরা একবার দেখে নাও।
আরাকু ভ্যালি ঘুরতে এসে আপনারা প্রথমে দেখে নিন বোরা গুহা, যেটা প্রতিদিন সকাল 10টা থেকে বিকেল 5টা অবধি খোলা থাকে, যার প্রবেশ মূল্য বড়দের জন্য 80 টাকা এবং ছোটদের জন্য 60 টাকা। যদি কোনো বয়স্ক মানুষ যান তাহলে পায়ের সমস্যা থাকলে না যাওয়াটাই উচিত, কারণ অনেকগুলো সিঁড়ি ওঠানামা করতে হবে। পুরো গুহার ভেতরটা ঘুরতে সময় লাগবে প্রায় 2 ঘন্টার মতো। বোরা গুহার ঠিক পাশেই রয়েছে জিপলাইন করার ব্যবস্থা, যার টিকিট মূল্য জনপ্রতি 500 টাকা। এরপর বাইরে থেকে খেয়ে নিতে পারেন এখানকার বিখ্যাত বাঁশের বিরিয়ানি ও বাঁশের চিকেন, প্রতি কেজি দাম 600 টাকা। যদি আপনি আমার মতো একদিনে ঘোরার পরিকল্পনা করে থাকেন তাহলে বোরা গুহা যতটা তাড়াতাড়ি ঘুরতে পারবেন বাকি জায়গাগুলো ঠিক ততটাই তাড়াতাড়ি ঘুরে ফেলতে পারবেন। এরপর 12 কিলোমিটার দূরে চলে গেছিলাম অনন্তগিরি বা টাটিগুড়া জলপ্রপাত। এখানে আপনাকে বেশ কিছুটা সিঁড়ি ভেঙে নামতে হবে, তাই বয়স্ক মানুষেরা এড়িয়ে চলুন। এরপর 10 কিলোমিটার দূরে দেখে নিন আরাকু ভ্যালির সবথেকে সুন্দর ভিউ গালিকোন্ডা ভিউ পয়েন্ট, যেখান থেকে খুব সুন্দর আরাকু ভ্যালির ভিউ পাবেন। যেহেতু আমার একদিনের মধ্যে গিয়ে ফেরা ছিল, তাই আমি আর কোনো জায়গা যেতে পারিনি। তবে আপনারা বাকি জায়গাগুলো ঘোরার জন্য একটা দিন অবশ্যই রাখুন। এরপর গালিকোন্ডা থেকে 20 কিলোমিটার পথ অতিক্রম করে আরাকু স্টেশন পৌঁছে সেখান থেকে আবার 3টে 30 মিনিটের কিরান্ডুল এক্সপ্রেস ধরে vizag ফিরে আসি।
ভাইজ্যাগে ঘোরার সবথেকে আদর্শ সময় হচ্ছে অক্টোবর থেকে মার্চ মাস। এছাড়াও কিন্তু গরমকালে অনেকেই vizag যায়, সেক্ষেত্রে খরচটাও একটু কম হয়। তোমাদের সব কিছুই বললাম, vizag কিভাবে যাবে, মোটামুটি কোথায় থাকতে পারো, কোথায় কোথায় ঘুরবে, আরাকু ভ্যালিতে কোথায় কোথায় তোমরা ঘুরবে। এবার মেন প্রশ্ন হচ্ছে ভাইজ্যাগে ঘুরতে গেলে কত কি খরচ হতে পারে।
কলকাতা থেকে ভাইজ্যাগে যাওয়া আসার সর্বনিম্ন ট্রেনের ভাড়া 500 টাকা। চাইলে আপনি এসিতেও যেতে পারেন, সেক্ষেত্রে ভাড়া কিছুটা বেশি হবে। স্টেশন থেকে হোটেল অবধি অটো ভাড়া পড়তে পারে যাওয়া আসার 150 টাকা। প্রতিদিনের হোটেলের ভাড়া পড়তে পারে 1500 থেকে 2500 টাকা অবধি। একটু ভেতরে থাকলে কমও হতে পারে। ধরে নিলাম আপনি 3 দিন ভাইজ্যাগের সাইট সিন করবেন, সেক্ষেত্রে অটোতে প্রতিদিনের ভাড়া পড়তে পারে 2000 থেকে 3000 টাকা অবধি। এবং দুদিন আরাকুতে ঘুরবেন, সেক্ষেত্রে আরাকুতে ট্রেনে কোন ক্লাসে যাবেন সেটা দেখে নেবেন। তবে আমার মত যাওয়ার সময় ভিস্তাডোমে যান, যার ভাড়া পড়বে একজনের 700 টাকার মতো। ভিউ পাবেন অসাধারণ। ধরে নিলাম আপনি আরাকুতে একদিন থাকবেন, যার একদিনের হোটেল ভাড়া হবে 1500 থেকে 2000 টাকা অবধি। অটোতে ঘুরলে যার প্রতিদিনের ভাড়া পড়তে পারে 2000 থেকে 2500 টাকা অবধি। এই খরচাটাই যদি একজনের হিসাবে ধরি তাহলে খাওয়ার খরচ বাদ দিয়ে দাঁড়ায় প্রায় 12,000 টাকা।
আমার যে খরচটা হয়েছে সেটা আমি স্ক্রিনে তোমাদের দিয়ে দিচ্ছি। আশা করি এই ভিডিও থেকে তোমরা কিছুটা হলেও আইডিয়া পেয়ে যাবে যে একজন মানুষের vizag ঘুরতে কত কি খরচ হতে পারে। এই হচ্ছে ভাইজ্যাগের ট্যুর গাইডের ভিডিও ছিল। আশা করি আজকের এই ট্যুর গাইড ভিডিওটা তোমাদের অনেকটা হেল্প করবে আগামী দিনে তোমরা যখন vizag ঘুরতে যাবে। আমি চেষ্টা করলাম আমি আমার মতো করে এই ভিডিওটাকে সাজানো। যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসা করার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও, বা আমার ইনস্টাগ্রাম আইডিতেও আমাকে কমেন্ট করে প্রশ্ন করো। আমি একদম প্রত্যেকের উত্তর দেবো এবং যতটুকু ডিটেলস দেওয়ার আছে আমি অবশ্যই দেবো।
vizag ও আরাকু নিয়ে প্রায় সব রকম তথ্যই আপনাদেরকে দিয়েছি। এবার একটু দেখে নেওয়া যাক vizag থেকে কলকাতা ফেরার দিনটা আমার কেমন কেটেছিল।
vizag শহর বিশাখাপত্তনম স্টেশন থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের এই visakhapatnam বা vizag সিরিজের আমার শেষ পর্ব।
আর এই শেষ পর্বে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বিশাখাপত্তনম স্টেশনের বাইরে। কালকে রাত্রিবেলা যেটা বলেছিলাম তোমাদের, মানে আগের ভিডিওতে, যে আমি বিশাখাপত্তনম স্টেশনে এসেছি, এখানে রিটায়ারিং রুম নেওয়া আছে। রিটায়ারিং রুম তোমরা কিভাবে বুক করবে, যে বুকিং করা ট্রেনের কিন্তু পিএনআর নাম্বার লাগবে। পিএনআর নাম্বারে তোমরা কিন্তু রিটায়ারিং রুম বুক করতে পারো অনলাইনের আইআরসিটিসি অ্যাপস থেকে। এখন দাঁড়িয়ে আছি বাইরে, ট্রেন আমাদের আসবে 7:50-এ এবং 8:10-এ ছেড়ে যাবে। এই হচ্ছে বিশাখাপত্তনম স্টেশনের বাইরে। আমাদের এই জার্নি সম্পর্কে একটু বলে রাখি, আজকে আমি জার্নি করছি 12840 চেন্নাই সেন্ট্রাল থেকে ছেড়ে আসা হাওড়া সুপার মেল, যেটাতে আমরা কভার করব 881 কিলোমিটারের এই জার্নি। টোটাল থাকবে হচ্ছে 18টা হল স্টেশন, আর এখানে সময় লাগবে প্রায় 15 ঘন্টা মতো। তো হাওড়া পৌঁছাবো প্রায় রাত্রি 11:15। জার্নি কিন্তু সংক্ষেপে হবে। ট্রেন আমাদের অ্যানাউন্স করে দিয়েছে 8 নম্বর প্ল্যাটফর্মে। এই ট্রেনে আমার সিট পড়েছে S1 15 side lower.
Train platform ছাড়ার সাথে সাথেই প্রায় পুরোটা পথ জুড়ে শুরু হলো চরম বিশৃঙ্খলা, যেখানে কারোর কাছে টিকিট নেই, কারোর কাছে জেনারেল কামরার টিকিট, ফাইন নিয়ে বচসা, দুই যাত্রীর বসা নিয়ে ঝামেলা। এসবের মাঝে আমিও আর ব্লগ বানানোর চেষ্টাই করিনি, কারণ অবস্থা এতটাই শোচনীয় ছিল যে বাথরুম তো দূরের কথা, নিজের জায়গা ছেড়ে নড়তে পর্যন্ত পারিনি। তাই সবাইকেই বলবো, যদি আগামী দিন আপনি পরিবার নিয়ে ভারতবর্ষের যেখানেই যান না কেন, জেনারেল কোচ স্লিপার ক্লাস টিকিটে কাটার আগে দুবার চিন্তাভাবনা করে কিংবা খোঁজখবর নিয়েই টিকিট কাটবেন। আপনার জার্নি শুরু এবং শেষ ভালো হোক, এটাই কামনা করি। vizag থেকে কলকাতা আসার জন্য প্রচুর ট্রেন পেয়ে যাবেন। আপনারা আইআরসিটিসির ওয়েবসাইট কিংবা অ্যাপস থেকে একবার চেক করে দেখে নেবেন। ফেরার সময় খুবই ইচ্ছা ছিল প্রতিটা স্টেশনকে আপনাদের সামনে তুলে ধরব, কিন্তু ওই যে পরিস্থিতি একেবারেই অনুকূল না থাকার কারণে নিজের জায়গায় বসে জানলার বাইরে প্রাকৃতিক দৃশ্য, বিভিন্ন নদী, ব্রিজ এসব দেখেই পুরো 15 ঘন্টা কাটিয়ে দিলাম।
একটা সেরা জার্নি করলাম, 7 কিলোমিটার জার্নি করতে সময় লাগলো মাত্র 1.5 ঘন্টা।
আজকের ভিডিওটা এই অবধিই থাকলো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি শীতকালের নতুন ভিডিও নিয়ে। সবাই তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং হাসি খুশি থেকো এবং খুব খুব ঘুরে বেড়াও। সবার শীতকাল ভালো কাটুক। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি।